আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে ভুনা রেসিপির একটা সিক্রেট শেয়ার করব। ভিডিওর প্রথমেই দেখেছো এখানে আছে অনেকগুলো ট্যাংরা মাছ। তো মূলত আজকে আমি ট্যাংরা মাছ ভুনা করব। ট্যাংরা মাছ আমার খুবই পছন্দ, তবে সেটা ভুনা করলে তরকারিতে আমার একদম ভালো লাগে না। ভুনা করার জন্য যা যা লাগে অবশ্যই পেঁয়াজ তো লাগবেই, কারণ ভুনা মানেই পেঁয়াজের কারখানা। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কিছু পেঁয়াজ বেটেও নিয়েছিলাম। অবশ্যই কিছু পেঁয়াজ বেটে নেবেন, কারণ বেটে নেওয়া পেঁয়াজটাই তরকারিটাকে ঘন করবে। এখানে আমার কুচি পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছিল, একদম বেরেস্তার মতো হয়ে গেছে। আর ওখানে বাটা পেঁয়াজগুলো এগুলোর সাথে মিক্সড করে ভেজে নিয়েছিলাম ভালো করে। পেঁয়াজ অবশ্যই লাল লাল হতে হবে, কারণ ভুনার মেইন প্রসেসটাই হচ্ছে পেঁয়াজগুলো ভালোভাবে লাল লাল করে ভাজা। আমার অলমোস্ট পেঁয়াজ ভাজার কাজ শেষ। এখন আমি হালকা কিছু পানি দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ আর হচ্ছে গিয়ে ধনে গুঁড়া, যেটা আমার দিতেই হবে। ওই ধনে গুঁড়াটা ইউজ করি, কিন্তু ধনে গুঁড়াটা তরকারির যে কোন টেস্টটা বাড়ায় আমি সেটাই বলতে পারি না। অবাক হওয়ার মতো কিছুই নেই, চলেন আমরা রেসিপিতে চলে যাই। আমার মশলাপাতির কাজ কমপ্লিট, তবে এর সাথে যদি একটু আদা বাটা দিয়ে দেন তাহলে টেস্টটা আরো ভালো হয়। আপনাদের রান্না শিখাতে গিয়ে আমি নিজেই রান্না ভুলে গিয়েছি, তরকারিতে লবণ দিতেই ভুলে গিয়েছি। আরে ভাই, অবাক হওয়ার কিছুই নাই, তরকারিতে লবণ দিয়েছি কিন্তু একটু পরে। ভুনাতে তো টমেটো লাগবে, টমেটো ছাড়া তো ভুনা একদমই হবে না। টমেটোগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন। এখন টমেটোগুলো ভালোভাবে কষাবো। হ্যাঁ, সিক্রেট যেটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে নর্মালি তরকারি কষানোর পর তারপরে ঝোল দিয়ে কিন্তু আমরা মাছটা দিয়ে দিই। তো আমরা এখানে সেটা করব না, এখানে হচ্ছে কষানোর মধ্যে এই মাছগুলো দিয়ে দিব। পাঁচ মিনিট হালকা লো আছে এই মাছগুলো কষাবো, তবে বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছ এগুলো ভেঙে যাবে। এভাবে মাছ দিলে হয় কি, মাছটা খেতে খুবই টেস্ট হয়। এখানে দেখেন আমি কিন্তু মাছটা খুব আলতোভাবে নাড়াচাড়া করছি, কারণ মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, মাছ যেহেতু নরম থাকে। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে মাছ কষানোর। এটা দেখতেই কত ইয়াম্মি লাগছে দেখেন। কষানোর কাজকর্ম শেষ, এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। অবশ্যই পানি কম দিতে হবে, কারণ পানি বেশি দিলে এটার ভুনা থাকবে না। এখন পাঁচ থেকে ছয় মিনিট বা ছয় থেকে সাত মিনিট এটাকে ভালোভাবে জাল দিয়ে নেবেন। বাই the way, পাবদা মাছটা ছিল অনেক বড়, যার কারণে পাবদা মাছটা আমি কষানোর মধ্যে দেইনি, কারণ এটা দিলে পাবদা মাছ একদম ভচকায়া যাবে, পরে বেশি স্বাদ করতে গিয়ে উল্টাটা হয়ে যাবে। আর হাসতে হবে না, চলেন তরকারির ফাইনাল লুকটা দেখে আসি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।